এটা হচ্ছে থ্রি ডি wallpaper, বিশ্বের সবচাইতে আধুনিক wallpaper হচ্ছে এটা থ্রি ডি wallpaper. এটা কালার গ্যারান্টি পাবেন দশ বছর, আর আপনার দেয়ালটা যদি ড্যামেজ সংক্রান্ত কোনো প্রবলেম না হয় এটা আপনি বিশ পঁচিশ বছর তিরিশ বছর ইউজ করতে পারবেন। আর আমরা কালার গ্যারান্টিটা এই যে এই জিনিসটা দেখতে পারতেছেন, আপনি এভাবে সাবান পানি দিয়ে ধুয়ে মুছে যদি সাদা করতে পারেন আমরা আবার সম্পূর্ণ নতুন করে দেবো। এই থ্রি ডি wallpaper টা যদি আপনি লাগাইতে চান তাহলে আপনার দেয়ালটাকে আস্তর করার পর সিলার পুডিং করে দিতে হবে। দেয়ালটাকে আস্তর করবেন, আস্তরের পর এক কোট সিলার, এক কোট পুডিং, তার উপরে আরেক কোট সিলার, তারপরে আমরা এই wallpaper টা আপনার দেয়ালে লাগিয়ে দিব। আর ডিজাইনের ব্যাপারে কোনো প্রবলেম নাই, আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে দেন আমরা সেই ডিজাইনটা করে দেব। এটা কাস্টমাইজ ডিজাইন, আপনার দেয়ালের মাপ অনুযায়ী আমরা এই ডিজাইনটা প্রিন্ট করি। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পারতেছেন এপক্সি ফ্লোর, বিশ্বের সবচাইতে আধুনিক flooring system three D epoxy floor. আর এই থ্রি ডি এপক্সি ফ্লোরটা আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আপনারা যারা এই ধরনের থ্রি ডি wallpaper গুলো করাতে চান আমাদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যেই প্রান্তেই হোক আমরা গিয়ে করে দিয়ে আসি। এই থ্রি ডি এপক্সি ফ্লোরটাও কালার গ্যারান্টি পাবেন টেন ইয়ার্স। এটা আপনি সাবান পানি দিয়ে ধুয়ে মুছে টাইসের মতো অবিকল আপনি ইউজ করতে পারবেন, এই কালারটা কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আর এটা আপনার অ্যান্টি স্লিপ, এভাবে হাঁটলে আপনার ইয়ে হবে না, পিচ্ছিল হবে না, এটা সম্পূর্ণ অ্যান্টি স্লিপ। আর হাত থেকে ভারী কিছু পড়লেও এটা আপনার ভাঙার কোনো সম্ভাবনা নেই। এই থ্রি ডি এপক্সি ফ্লোরটা করতে হলে আপনাকে এটা দুইভাবে করা যায়। একটা হচ্ছে আপনি ফ্লোরে যদি টাইলস করে দেন, হ্যাঁ ফ্লোরে টাইলস করে দিলে এটা যদি আমরা টাইলসের উপরে করি সবচাইতে বেস্ট, এটা আপনি আর লাইফ টাইম ইউজ করতে পারবেন। তাছাড়া আপনি যদি নেট ফিনিশিং করা থাকে আপনার ঘরে যদি ভালো করে নেট ফিনিশিং করে দেন ওয়াটার লেভেল, সেক্ষেত্রেও এটা করে দেওয়া যাবে ইনশাল্লাহ। কিন্তু কম দামি টাইলস যদি করে দেন ওইটার উপরে সবচেয়ে ভালো হয়। আর অবশ্যই আপনারা যারা ফ্লোরগুলো করাতে চান যখন কাজ করবেন এরকম সাইড দিয়ে স্কার্টিং রাখবেন, হ্যাঁ তাহলে কাজের ফিনিশিং গুলো সুন্দর হয়। এখানে স্যারের এই একটা ড্রয়িং রুম, ওনার এই বাসায় বগুড়ার প্রজেক্টে আরো কয়েকটা ফ্লোরের কাজ আমরা করেছি, এই পাশে আরো কয়েকটা ফ্লোর আছে। এই থ্রি ডি এপক্সি ফ্লোরের বেলায়ও আপনি ডিজাইন নিয়ে কোনো প্রবলেম হবে না, আপনারা যেই ধরনের ডিজাইনই চাইবেন আমরা সেটাই ইনশাল্লাহ করে দিই। এখানে দেখতে পারতেছেন কত সুন্দর একটা সমুদ্রের পার, রুম দিয়ে ঢুকলেই সমুদ্রের পার। এখানে আরেকটা, এটা ওনার বেডরুম। তো এই বেডরুমের মধ্যে উনি একটা পাশে এই থ্রি ডি এপক্সি ফ্লোর করিয়েছে বারান্দার পাশে। সুপ্রিয় দর্শক, আসলে আমরা আপনাদেরকে চেষ্টা করি যে ইনফরমেশনগুলো দেই, এই ইনফরমেশনগুলো বেশি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি না, মানে বাড়ায় বলার মতো কোনো কিছু চেষ্টা করি না। হ্যাঁ, এই প্রোডাক্টটা যা তাই, আপনার এটা টানলে ছিঁড়ে না। এই প্রোডাক্ট আপনি এটা সিল্ক ফেব্রিক্স, এই ম্যাটেরিয়ালটা ওয়ালপেপারটা সিল্ক ফেব্রিক্স, এটা আপনার টানলে ছিঁড়বে না, টাইনা ছিঁড়তে পারলে ফ্রি, কিন্তু ব্লেড দিয়ে কাটলে কেটে যাবে। বাচ্চা কাচ্চারা যদি ধরেন একটু দুষ্টুমি করে ব্লেড দিয়ে ইয়ে দেয় তাহলে কেটে যাবে। আর একটা বিষয়, এই যে এরকম কোনা টোনা দিয়ে ধরেন বাচ্চারা টানাটানি করলো, হ্যাঁ সেক্ষেত্রে হয়তো একটু উঠা যাবে যদি বেশি টানাটানি করে, তখন আবার এটা আপনি গাম দিয়ে লাগিয়ে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরকম না যে এটা নষ্ট হয়ে গেছে, ওটা একটু কোনো এটা গেছে নষ্ট হয়ে গেছে, এরকম কোনো বিষয়। আর থ্রি ডি এপক্সি ফ্লোরটা এটাও আপনার তো বললাম, তো হাত থেকে ভারী কিছু পড়লে নর্মালি হাতুর টাতুর হাত থেকে পড়ে গেলে হ্যাঁ এটা কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আর কালার গ্যারান্টি তো আমরা দিয়েই দিচ্ছি, দশ বছরের কালার গ্যারান্টি। এপক্সি ফ্লোরটা আপনারা আশা করি সারা জীবন ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই আপনাদেরকে দেখালাম আমাদের বগুড়ার প্রজেক্টের কাজ। যারা এই ধরনের থ্রি ডি wallpaper এবং থ্রি ডি এপক্সি ফ্লোরগুলো করতে চান আমাদের অফিসে আসবেন। আমাদের অফিস ঢাকা কুড়িল বিশ্ব রোড। আমাদের অফিসে স্যাম্পল আছে, আপনারা এসে নিজের চোখে দেখে তারপরে যদি অর্ডার করেন করতে পারেন। আর যারা অনলাইনে দেখে মনে করেছেন যে হ্যাঁ করানো যায়, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বারে আপনারা ফোন করে কথা বলতে পারবেন। অর্ডার করলে আমরা আপনার বাড়িতে গিয়ে এই ধরনের থ্রি ডি এপক্সি ফ্লোর এবং থ্রি ডি ওয়ালপেপারগুলো করে দিয়ে আসবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।